নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি বিস্কুটের রেসিপি নিয়ে চলে এসেছি। বিস্কুটটি তেলে ভাজা ছাড়া মুচমুচে বেকারি স্টাইলে বিস্কুট। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি পাত্রে ছোটো গ্লাসে এক গ্লাস চিনি গুঁড়ো নিলাম আর এক গ্লাস সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যে কোনো একটি মাপ করে নেবেন, তাহলে বিস্কুটটি বানাতে সুবিধা হবে। কাচের বাটি আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম। ময়দা, তেল, চিনি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে আমি হাত দিয়ে ভালো করে ডলে ডলে একটি ড্রো করে নেব। স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য বেকিং পাউডার দিয়ে দিলাম। এটি পাঁচ মিনিট ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। আমি ওই গ্লাসের এক গ্লাস সামান্য জল দিয়ে দিলাম, এখানে বেশি জল দেওয়া যাবে না। আর সামান্য কালো জিরা দিয়ে দিলাম, তাহলে বিস্কুটটি খেতে টেস্টি লাগবে। হাত দিয়ে ঠেসে ঠেসে ভালো করে মেখে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখব। এইদিকে আমি যে থালাতে বিস্কুটটি বেক করব সেই থালাতে সামান্য আমি আটা ছড়িয়ে নিলাম। এদিকে দশ মিনিট রেস্টের পর আমি আটার ডোটি অল্প অল্প নিয়ে আমি হাতে শেপ দিয়ে নেব। ভিডিওতে একটু ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। এইভাবে ডিজাইন করে দিয়ে দেবো। আমি কাঁটা চামচের দ্বারা একটু চেপে চেপে দাগ কেটে দেবো, তাহলে বিস্কুটটির ভেতরে ভালো করে ভাজাও হবে, খেতেও টেস্টি লাগবে। দেখুন ডিজাইনটা ঠিক এরকমই হবে। আমি আরেকটি করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। বন্ধুরা, এই বিস্কুটটি খেতে কিন্তু হ্যাভি টেস্ট লাগে, ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে। আর বিস্কুটটা তৈরি করতে খুব সোজা, বানালেই কিন্তু আপনারা বানিয়ে বাড়িতে খেতে পারেন। দোকান থেকে আর কিনে এনে বিস্কুট খেতে হবে না, এখানে বাড়িতে অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। এখানে আমার সবগুলি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা চাইলে এই বিস্কুটটি আটা দিয়েও তৈরি করতে পারেন। এখন আমি বিস্কুটগুলি বেক করে নেব। থালার মধ্যে ভালো করে সাজিয়ে দিয়ে এইদিকে আমি একটি ছোট্ট গ্লাসে গুঁড়ো দুধ আর সামান্য চিনি গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বিস্কুটের উপরে অল্প অল্প করে দিয়ে দেব। আর যখন বিস্কুটটি বেক করব, বিস্কুট তৈরি হওয়ার পরে বিস্কুটের কালারটা হ্যাভি সুন্দর হবে। বন্ধুরা, আমার ফেসবুক পেজে অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, জাস্ট একটু ফলো করে দেবেন। এখন আমি বিস্কুটগুলি বেক করে নেব, পনেরো মিনিট বেক করে নেব। আর আমার এই বিস্কুটের রেসিপিটি দেখে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, দেখেছেন বিস্কুটগুলি দেখতে কত সুন্দর, খেতে না কত স্বাদ হবে। বিস্কুটটি ঠান্ডা হওয়ার পরে আমি তুলে নিয়েছি, একটিও ভেঙে যায়নি। বিস্কুটটি খেতে এতটাই মুচমুচে, এতটাই টেস্টি। বন্ধুরা, আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো, আমার পাশে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
Audio Jungle.